সেনাবাহিনী প্রত্যাহার নয়, দায়িত্বে থাকছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সনদ ইস্যুতে নতুন অচলাবস্থায় গণভোট আয়োজন এখন প্রশ্নবিদ্ধ। ঢাকা 10 আসনে ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সেনাবাহিনী প্রত্যাহার নয়, দায়িত্বে থাকছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আইনশৃঙ্খলা রক্ষা কার্যক্রমে নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে প্রত্যাহার করা হচ্ছে, এমন গুঞ্জন সত্য নয় বলে পরিষ্কার করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার 9 নভেম্বর বিকেলে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, সেনাবাহিনীর 50% সদস্যকে মাঠ থেকে সরানোর বিষয়ে যে কথা ছড়িয়েছে তা সম্পূর্ণ গুজব। এ ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি। আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি নিয়ে সরকার উদ্বিগ্ন কিনা এ প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, তাদের লকডাউন বা শাটডাউনের কর্মসূচি নিয়ে সরকারের কোনো শঙ্কা নেই। সনদ ইস্যুতে নতুন অচল অবস্থা, গণভোট আয়োজনে এখনও প্রশ্নবিদ্ধ। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে জুলাই জাতীয় সনদ, যা নিয়ে ঐক্যের পরিবর্তে মতবিরোধ আরও তীব্র হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ সংলাপে যে রাজনৈতিক সমঝোতা গড়ে উঠেছিল, সনদ স্বাক্ষরের পর থেকেই তা দুর্বল হতে শুরু করে। আগে থেকেই থাকা বহু মত পার্থক্য আবারও সামনে চলে আসে। জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি হিসেবে জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজনের দাবি থেকে আবার সরে এসেছে বিএনপি ও তাদের মিত্র দলগুলো। তাদের মতে, বর্তমান সংবিধানে গণভোটের বিধান নেই। ভবিষ্যতে নতুন সরকার চাইলে সংবিধান সংশোধন করে গণভোটে যোগ করতে পারে। তাদের অভিযোগ, এখন গণভোটের কথা বলার উদ্দেশ্য শুধু নির্বাচন বিলম্বিত করা। অন্যদিকে জামায়াত ইসলামী সহ কয়েকটি দল নির্বাচন আয়োজনের আগে গণভোট ও আদেশ জারির দাবিতে অটল রয়েছে। জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা তরুণ সংগঠন এনসিপি গণভোটের বিষয়ে কিছুটা নমনীয় হলেও সনদ বাস্তবায়নে সরকারকে আদেশ জারির আহ্বান জানিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসা মিশ্র প্রতিক্রিয়া পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলেছে। এই প্রেক্ষাপটে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের সরকারি প্রতিশ্রুতি নিয়েও রাজনৈতিক দলগুলো ও সাধারণ মানুষের প্রশ্ন দূর হচ্ছে না। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অন্তর্বর্তী সরকারও জটিল চ্যালেঞ্জের মুখে পড়েছে। দলগুলোর অনৈক্য দূর করতে সরকার একাধিক বিকল্প বিবেচনায় নিচ্ছে। বিএনপির প্রস্তাব অনুযায়ী একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজন এবং জামায়াত ও এনসিপির প্রস্তাব অনুযায়ী ভোটের অনুপাতে সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়েও আলোচনা চলছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, দেশের বিভিন্ন এলাকায় নির্বাচনী উত্তাপ তৈরি হয়েছে এবং অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন আয়োজনের জন্য অঙ্গীকারবদ্ধ। তিনি বলেন, শাসন ব্যবস্থা ও জুলাই সনদ নিয়ে বিতর্ক গণতান্ত্রিক কাঠামোর স্বাভাবিক অংশ। বিশ্বব্যাপী সংবিধান সংশ্লিষ্ট বিতর্কে সময় লাগে, কখনো তা বহু বছরও চলতে পারে। রাজনৈতিক দলগুলো সিদ্ধান্তে না পৌঁছালে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দূর করতে সরকার প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে বলে তিনি উল্লেখ করেন।
তার মতে, এখন দেশ একটি বিভক্ত রাজনৈতিক পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছে এবং ডান, বাম ও মধ্যমপন্থী সকল পক্ষের অংশগ্রহণে গণতান্ত্রিক সমাধানই এ সংকট দূর করতে পারে। ঢাকা 10 আসনে ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনী আসন নিয়ে চলমান সমঝোতা আলোচনার মধ্যেই ঢাকা 10 সংসদীয় আসনের ভোটার হিসেবে নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রবিবার 9 নভেম্বর বিকেলে ধানমন্ডি থানা নির্বাচন অফিসে গিয়ে তিনি ভোটার হওয়ার আবেদন জমা দেবেন বলে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এক বার্তায় জানিয়েছেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।